Across এবং Along এই দুটি শব্দের ব্যবহার আমাদের জানতে হবে খুব ভালো করে। Across এবং হচ্ছে Along. দেখেন, ধরেন একটি রাস্তা, এই রাস্তার এক প্রান্ত থেকে এক পাশ থেকে অন্য পাশে যদি আপনি এইভাবে ক্রস করে যান, এই যে আপনি ক্রস করলেন, এই ক্রস করা বোঝাতে আমরা Across ব্যবহার করব, ঠিক আছে? আড়াআড়িভাবে আপনি এক পাশ থেকে বা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছেন, এটি বোঝাতে আমরা ব্যবহার করব Across. আর Along কখন ব্যবহার করব? ধরেন আপনি রাস্তার পাশ দিয়ে, এই রাস্তার পাশ দিয়ে আপনি সোজা হেঁটে যাচ্ছেন, সোজা লম্বা লম্বি হেঁটে যাচ্ছেন, এই লম্বা লম্বি হেঁটে যাওয়া বোঝাতে আমরা ব্যবহার করি Along. লং মানে কি? লম্বা না, লম্বা লম্বি গেলে আমরা Along ব্যবহার করব। আর এক পাশ থেকে অন্য পাশে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া বোঝাতে আমরা Across ব্যবহার করব। এখানেও সেম হয়েছে, the lady ran dash the road, the lady ran across the road. সে কি করেছে? Across the road মানে রাস্তার এই প্রান্ত থেকে অন্য প্রান্তে সে গিয়েছে, এটা হচ্ছে Across the road. ইনটুর ব্যবহার সামনে শিখবো, টু এর ব্যবহার শিখবো, ওভারের ব্যবহার শিখবো, তখন এই বিষয়গুলো আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এরপর আসেন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত বোঝাতে Across হয়। আমি ইতিমধ্যে বললাম যে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্তে যাচ্ছি তখনও অ্যাক্রসই লিখতে হবে। There is a bridge across the river, ঠিক আছে? Across the river মানে কি? নদীর এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত একটা ব্রিজ আছে, এটা বোঝাতে আমরা এখানে Across ব্যবহার করছি। তো নিচে একটা নোট আছে দেখেন, যে ওভার দিয়েও লেখা যায়। এই ধরনের বাক্য আপনি ওভার দিয়েও লিখতে পারবেন। আপনি চাইলে বলতে পারতেন there is a bridge over the river, নদীটির উপর একটি ব্রিজ আছে, এই ব্রিজটা যে আছে এটা নদীটার উপরে আছে, তো ওভার দিয়েও লেখা যাবে। এই বাক্যটি দুটি ভাবেই কারেক্ট, আপনি Across দিয়েও লিখতে পারেন, ওভার দিয়েও আপনি লিখতে পারেন। তো এখানে অপশনে ওভার নেই, এই জন্য Across আনসার করেছি। যদি Across না থেকে ওভার থাকতো তাহলে ওভারও আমি কি করতে পারতাম, আনসার করতে পারতাম। আরেকটি বিষয় হচ্ছে সর্বত্র ব্যাপী বোঝাতে Across হয়। সর্বত্র ব্যাপী অর্থে, সর্বত্র ব্যাপী কি? যেমন সারা দেশে ঈদুল আজহা উদযাপিত হয়েছে। সারা দেশে মানে কি? মানে সারা দেশে, Across the country, সারা দেশে সর্বত্র ব্যাপী উদযাপিত হয়েছে। আমরা বলতে পারি যে সারা দেশে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, যে সারা দেশে কাজটা হচ্ছে, এরকমটা বোঝাতে আমরা Across ব্যবহার করতে পারি। যেমন এখানে একটি প্রশ্ন, voting took place peacefully dash most of the country, অর্থাৎ দেশের অধিকাংশ, মোস্ট অফ the দিয়ে কি বোঝাচ্ছে? দেশের অধিকাংশ জায়গায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, আমরা এইভাবেও বলতে পারি। তো এখানে যে সারা দেশব্যাপী যে হয়েছে, বিসাইডস মানে তাছাড়া এখানে মিনিং আসে না, ইনটুর অন্যরকম ব্যবহার আছে, ফরের এখানে মিনিং আসে না, সো অবশ্যই কি হবে? Across হবে, across most of the country, আমরা এইভাবে লিখলে ভালো হবে। তবে সর্বত্রব্যাপী অর্থে আরেকটা Preposition ব্যবহার করা যায়, সেটা হচ্ছে ওভার। ওভার দিয়ে আমরা এরকমভাবে বলি যে people speak English all over the world, সারা পৃথিবীব্যাপী মানুষ ইংরেজি বলে। এই যে সর্বত্রব্যাপী, পৃথিবীর সর্বত্রব্যাপী মানুষ ইংরেজি বলে, এই সর্বত্রব্যাপী অর্থে আপনি ওভারও ব্যবহার করতে পারবেন। তার মানে আমরা দুইটা জায়গায় দেখলাম যে প্রান্ত অর্থে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আছে, কোনো কিছুর উপরে আছে, এটি বোঝাতে আমরা Across ওভার দুটি ব্যবহার করতে পারি। আরেকটা হচ্ছে সর্বত্র ব্যাপী অর্থে, যে সব জায়গাতেই এটা হচ্ছে, এটা বোঝাতে গিয়ে আমরা Across এবং ওভার দুটি প্রিপোজিশনই ব্যবহার করতে পারি। এগুলো একটু বুঝে পড়তে হবে, তাহলে পরীক্ষায় আনসার করাটা অনেক বেশি সহজ হবে। ভালো থাকবেন, পরবর্তী এপিসোডে আবার কথা হবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।